মেহমানখানা তো আমার না, মেহমানখানা আমাদের সবার। যে মানুষটা কালকে এক প্যাকেট লবণ দিয়ে গেছে তারও এই মেহমানখানা। শুরুটা আমরা করেছিলাম দুই হাজার বিশ সালে করোনাকালে। রাস্তায় কুকুর আর কাককে খাওয়াতে গিয়েছিলাম যে ডাস্টবিন নেই, কাক আর কুকুর কি খাবে। পরে দেখলাম কিছু শিশু, পথ শিশু হচ্ছে একটা দোকান বাঁধছে, খাবারের দোকান। এরপর ওদেরকে নিয়ে আসলাম বাসায়, ওদেরকে খাওয়ানো শুরু করলাম। এরপরে ওরা সবার কাছে বলতে শুরু করলো যে এই বাসাটাতে খাবার পাওয়া যায়। প্রতিদিন বাসার সামনে লকডাউনে লোকজন এসে বসে থাকে, পঞ্চাশ জন একশো জন করে এক হাজার দুই হাজার তিন হাজার মানুষ মেহমানখানায় প্রতিদিন খেয়েছে। মেহমানখানার বিশেষত্বটা হচ্ছে এখানে সবাইকে, সব মেহমানদেরকে প্লেটে খাবার দেওয়া হয় এবং ভলেন্টিয়াররা যখন খাবার দেয় তখন মামাদেরকে বলে, মামা কিংবা খালা যারা আছে, ছোট যারা আছে, সবাইকে বলে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনারা আমাদেরকে সেবা করার সুযোগ দিয়েছেন। আপনার একটু পাগলা যদি না হন তাহলে তো এই কাজ করতে কেউ আসবে না। করোনাকালে সবাই ঘরে ছিল, আমরা বাইরে ছিলাম, কেন? একটু পাগলা। সবাইকে আল্লাহ ভালো কাজের সাথে যুক্ত করেন না, এজন্য তারা বিরোধিতা করেছেন। যারা করেছেন আমি আশা করব তারা একদিন এই কাজটাকে ভালোবেসে কোনো একদিন বলবেন যে আমরাও থাকতে চাই, আমাদের ভুল হয়েছিল।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
স্পেসিফিক কোনো ডোনার ওরকম আমাদের এখনও আসলে নেই। নেই কারণ হচ্ছে কি, আমরা ওইভাবে আসলে চাইনি। আমাদের যেটুকু সামাজিকভাবে সবাই সবার জায়গা থেকে যেটুকু সহযোগিতা করে, আপনি এখানে দেখবেন অনেকগুলো বস্তা রাখা আছে, তো এগুলো দিয়ে যায় লোকজন, চাল ডাল নুন তেল আলু পেঁয়াজ ছোলা মুড়ি যা লাগে লোকজন দিয়ে যায়। আমরা এক হাজার মানুষের আয়োজন করি, আসে ধরেন দুই একশো মানুষ বেশি চলে আসে। সেই মেহমানদেরকে আমরা যখন ইফতার দিতে পারি না, শুধু শরবতটা দেই, বলেছে মামা আজকে ইফতার শেষ হয়ে গেছে, অন্তত এক গ্লাস শরবত খেয়ে যান। করোনাকালে তো আমরা প্রতিদিন তিন হাজার মানুষের আয়োজন করতাম। আমার চাওয়া হচ্ছে মেহমানখানা আজকেই বন্ধ হয়ে যাক, মানুষ মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচুক, তার নিজের রোজগারে খাক। শুরুতে ছিল মোট এগারো জন, এরপর আমাদের ষাট সত্তর জনও ছিল। দুই তিন হাজার মানুষের খাবার আসলে আমরা ম্যানেজ করতে পারতাম না, অনেক ভলেন্টিয়ার ছিল তখন। এখন এই রোজার মধ্যে পঞ্চাশ জনের মতো হবে। আমার নিজের মেয়েরাই আছে বিশ জন, যাদেরকে এই মেহমানখানায় আমি পেয়েছিলাম।
এটা মেহমানখানা জন্মলগ্ন থেকে আমরা আছি। করোনার ফার্স্ট লকডাউন থেকেই যখন এটা কার্যক্রম শুরু হয় তখন থেকেই আমরা আছি। এটা তো সামাজিক দায়বদ্ধতা থেকে আসলে কাজ করা। তখন তো সিচুয়েশন একরকম ছিল, তারপর থেকে এখন মনে করেন যে করোনার ধকলটা এখন অনেক মানুষ সামলায় উঠতে পারে নাই। আর এটা একটা সেবামূলক কাজ, সামাজিক কাজ করতে আসলে ভালো লাগে।
করোনার পর থেকে আছি, আমাদের সবার সঙ্গে আছি, ভালো লাগে, ভালো লাগার থেকে কাজটা করা। ওই যে আমার বড় ভাই যে সিনিয়র বলল যে আমরা মিলেমিশে আছি, অনুভূতি অন্য। এই অনুভূতি যা আমরা যারা স্বেচ্ছাসেবক হিসেবে আছি তাদের অনুভূতি যে করছে সে বোঝে যে এটার ভিতরে অনুভূতি কি।
শুরু থেকে এখানে খেতে আসতাম, তারপর মেহমান থেকে এখন ভলেন্টিয়ার হয়েছি, আর আমরা এখানে তিন বছর যাবত কাজ করতেছি।
প্রথম প্রথম রোজা থেকে এখানে আসছি আমি। প্রথম রোজা থেকে মনে করেন যে এখানে মানে ইফতারি দেয়, এখান থেকে আমরা ইফতারি করি। আমি কোন জিনিসটা ভালো লাগে যে সবাই মিলে এক লগে ইফতারি করে, তারপরে মনে করেন যে আমরাও পাঁচ সাতজন আছি এক লগে ইফতার করি, এটাই খুব ভালো লাগে।
ইফতারিতে খিচুড়ি, বুট, মুড়ি, শরবত।
রিজা আপা যে আমাদের জন্য এতখানি করতেছে, আমরা ধন্যবাদ তাকে দিই। সে ভালো থাক, সুস্থ থাক, আমরা এটাই চাই। আমরা যেন আর আবার সামনে বছর খাইতে পারি।
রোজার থেকে এখানে মানে ইফতার দিচ্ছে তারা, তা আমি সময় হয় না, আজকে সময় হয়েছে তাই ইফতারি করতে আসলাম এখানে।